আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শ্রীপুর উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় শ্রোতাবৃন্দ এবং দর্শকবৃন্দ, আপনারা সকলে অবগত রয়েছেন এই খুনি হাসিনা ফ্যাসিস্ট হাসিনার দ্বারা আমরা সতেরো বছর এই প্রোগ্রাম থেকে এবং সামাজিক কোনো অনুষ্ঠান থেকে আমাদেরকে বিরত রেখেছে। আমরা কোনো অনুষ্ঠান এবং কি নিজের বাসায় পর্যন্ত সেফভাবে থাকতে পারিনি। আমাদের মা বাবা ছাড়া আমরা ঘরের বাহিরে ছিলাম। আমাদের উপরে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে এবং বিশেষভাবে এই খুনি হাসিনার ফ্যাসিস্ট এর বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী র্যাব ওয়ান দ্বারা আমাকে গ্রেপ্তার করা হয়েছিল। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতি করি বিধায় আমার অপরাধ ছিল, তবে আমি তাতেও শঙ্কিত ছিলাম না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান সেই বাংলাদেশ থেকে বহুদূরে বসে আমাদেরকে পরিচালনা করছেন, তারই নির্দেশ ক্রমে আমরা যে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই খুনি হাসিনা ফ্যাসিস্টকে এই বাংলার মাটি থেকে বিদায় করতে বাধ্য করেছি। ইনশাল্লাহ আমাদের নেতা জনতা জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন, জনগণের ম্যান্ডেট নিয়ে আগামী নির্বাচনে আমরা জয়লাভ করব। সে আশায় জনগণের সুখে দুঃখে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী আপনাদের পাশে আছি। ইনশাল্লাহ শেষ মুহূর্ত পর্যন্ত থাকবো। এই খুনি হাসিনার দোসররা আপনাদেরকে যতই অত্যাচার করতে আসুক না কেন এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যে যে কোনো ধরনের বিশৃঙ্খলা এবং একজন নাগরিককেও যদি বিশৃঙ্খলা চালায় এবং কোনো ধরনের অত্যাচার করার চেষ্টা করে, ইনশাল্লাহ আমি ব্যক্তিগতভাবে শ্রীপুর উপজেলা ছাত্র দলের সদস্য সচিব হিসেবে বলতে চাই, আমি আপনাদের পাশে আছি। আমাদের নেতা জনতা তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, প্রধান অতিথি সাহেব বক্তব্য দিবেন। তবে আজকের এই মেলার আয়োজক কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনার সকল দর্শকবৃন্দ সুশৃঙ্খলভাবে এই গান শ্রবণ করবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে আছি। এ আশা প্রত্যাশা ব্যক্তই করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আগামী রাষ্ট্রনায়ক জনতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আমাদের মা ও মাটি মানুষের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। শ্রীপুর উপজেলা ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।